এই যে এখানে আরেকটি গরু আছে, মাশাআল্লাহ সুন্দর কালো কালারের গরু, বেশ চমৎকার চমৎকার গরু দেখাচ্ছি। এই যে বেশ সুন্দর। এটা কি জাতের ভাই?
এটা সাইওয়াল,
সায়াল। মাশাআল্লাহ সুন্দর একটি সায়াল গরু, কালো মানিক দিছেন, মাশাআল্লাহ সুন্দর।
এটার নাম কালো মানিক। জি,
দর্শক এই যে দেখুন, এই যে আরেকটি এই যে সুটাম দেহের সুন্দর গরু। এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল।
শাহিওয়াল।
জি,
দেখি মাথাটা দেখাই। এই যে দর্শক দেখুন, এই যে বেশ সুন্দর মাথা, এই যে চোষ, এই যে বডি, চমৎকার একটি গরু। এটা বয়স কত?
এটা বয়স 3 বছর 4 মাস।
হ্যাঁ, 3 বছর, 3 বছর 4 মাস।
জি, এটা 4 দাঁত।
কয় দাঁত হয়েছে? 4 দাঁত। কয়টা গরু আপনার?
তিনটা গরু।
3টা গরু। আপনার কি পালা না কিনা?
জি, পালা গরু আমার, গেরস্ত গরু।
আপনার গৃহস্থ পালা।
জি,
কিভাবে লালন পালন করেছেন এগুলো?
এটা খড় খাওয়াইছি, ভুসি খাওয়াইছি, কাঁচা ঘাস খাওয়াইছি, ছোলা খাওয়াইছি, গম খাওয়াইছি।
আচ্ছা, আপনার কোনো ফিট টিট তো খাওয়ার নাই?
না না, অন্য কোনো ফিট খাওয়াইনি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে চলে আসলাম পোস্তগোলা শ্মশানঘাট বালুর মাঠ অস্থায়ী পশুর হাটে 2025। আজ এই হাটটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, এই হাটে কী কী গরু উঠেছে, কেমন দামে বিক্রি হচ্ছে জানাবো এর দরদাম। তা আসুন আমার সাথে। এই যে দেখুন সুন্দর সুন্দর গরু, বেশ চমৎকার চমৎকার গরুগুলো চলে এসেছে ইতিমধ্যেই। ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। এই যে এখানে একটি ছোট গরু, আসুন ঘুরে ঘুরে দেখাই কি কি জাতের গরু আছে আর কেমন দামে বিক্রি হচ্ছে, আপনাদের দরদাম জানাবো। এই যে এখানে দেখুন ছোট ছোট গরু। এটি কারো ভাই আপনার? এই যে ব্যাপারী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই ছোট গরু আপনি আপনার নাকি?
জি,
কয়টা আনছেন?
9টা।
9টা আনছেন। কোথা থেকে আনছেন?
চুয়াডাঙ্গার থেকে।
চুয়াডাঙ্গার ব্যাপারী। ভাইয়ের নাম?
আকরাম।
আকরাম ভাই। তা ভালোই আছে না? এই যে ছোট গরু, এটা কি বয়স হয়েছে নাকি কোরবানির?
আলহামদুলিল্লাহ। জি, 2 বছর বয়স।
2 বছর। দাঁত কয়টা?
দুইটা।
2 দাঁত। হ্যাঁ, ওজন কতটুকু হবে
মাংস ওজন তো করা নাই, অনুমানিক
আনুমানিক? 1.5 মণ,
65 কেজি।
65 কেজি। আচ্ছা, চা দাম কত আপনার?
আমি 75 চাই।
75 চাই। বেচা দাম
বেচা দাম 2-5 হাজার কম।
50-এর নিচে নামবে?
না না।
50 ভাঙা যাবে না, 50 উপরে থাকতে হবে। আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন, এই যে ছোট ভুট্টি গরু, এই যে 50-এর হলে আপনি নিতে পারবেন। আর এই যে এটা একটু বড় গরু, এটার বয়স হয়েছে?
জি,
এটা চাওয়া দাম কি আপনার?
ও 85।
85। বেচা বিক্রির দাম
ও 5,000 কম হবে।
5,000 কম হলে বা আলোচনা সাপেক্ষে দিতে পারবে, তাই তো? আর এই যে এখানে দর্শক দেখুন একটা লাল গরু, মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু চলে এসেছে এই পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। এটা চাওয়া দাম কত আপনার?
85।
85।
জি, বেচা দাম 60-এর উপরে যাবে।
বেচা দাম 60-এর উপরে। 60 ভাঙা যাবে?
না,
60-এর উপরে থাকতে হবে। আচ্ছা, আর এই যে এটা
ওটা 105।
105। মাশাআল্লাহ সুন্দর দাম চাইছেন। দাম তো অনেক বেশি চাইলেন।
হ্যাঁ, কম আছে একটু, এখন তো চাইতে হবে, এক দামে তো হবে না।
কত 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 হলে বেচতে পারবেন?
90-র নিচে আসবে না।
90-এর নিচে হবে না? না, এই যে 90 হইলে আপনার নিতে পারবেন এই গরুটি।
না,
আর এইটা কার? এটা আপনার?
ওটাও আমার,
এই যে মাশাআল্লাহ, এটা বড় গরু, মাঝারো সাইজের গরু। দর্শক দেখুন না, মাশাআল্লাহ চমৎকার একটি গরু। এটার বয়স কত?
এটাও 2 বছরের উপরে,
2 বছরের উপরে। এটার আনুমানিক ওজন কত হবে? 4 মণ হবে?
4 মনের ঊর্ধ্বে যাবে।
4 মণের বেশি হবে। কত চাওয়া আপনার?
ওই 1,75,000।
1,75,000। এটা কি একের নিচে আসবে?
না না,
একের উপরে থাকতে হবে না? মাশাআল্লাহ। এই যে দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর গরু চলে আসছে ইতিমধ্যেই পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। দর্শক দেখুন। আর এটা আপনার না?
জি,
এই যে মাশাআল্লাহ, এটা তো বড়, এদিকে আসেন। মাশাআল্লাহ, চমৎকার একটি গরু চলে আসছে যে শ্মশানঘাট কোরবানির পশুর হাটে। এটা ওজন কতটুকু হতে পারে?
তো 6 মনের ঊর্ধ্বে যাবে।
6 মনের উপরে যাবে না?
একটু এমনি আগে আসে, মাথা নড়ছে তো।
আচ্ছা আচ্ছা, 6 মনের উপরে যাবে। এটা চাওয়া দাম কত আপনার?
2,80,000,
2,80,000। বেচা বিক্রির দাম
2 লাখের নিচে হবে না।
2 লাখের নিচে হবে না। এই যে 2 লাখ হলে আপনি এই গরুটা নিতে পারবেন। আচ্ছা, আপনার নাম, মোবাইল নাম্বার বলেন।
আমার নাম আকরাম, মোবাইল নম্বর 016 016 42 84 83 50।
হ্যাঁ, কেউ যদি গরু নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে গরু নিতে পারবে তো?
জি জি,
ঠিক আছে। কয়টা গরু আনছিলেন মোট?
আমি 12টা মোট।
12টা গরু আনছেন। এই কালোটা তো আপনার?
জি,
এই যে মাশাআল্লাহ সুন্দর একটি কালো গরু, দর্শক দেখুন, বেশ মাঝারি সাইজের গরু, চমৎকার একটি গরু। এটার ওজন কতটুকু হতে পারে?
ও 6 মনের ঊর্ধ্বে,
6 মনের মধ্যে। এটা চাওয়া দাম কত?
2,80,000।
2,80,000 চাওয়া। বেচা
বেচা 2 লাখের উপর যাবে সব।
2 লক্ষর উপরে যাবে। আর যেখানে আরেকটি গরু আছে প্রায় সেম সেম সাইজ, 19-20, আপনারা এসে দেখতে পারেন এই ভাইয়ের সাথে। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
এই তুমি গরু খাওয়াও, শীতের গরু ঘাস খাওয়াও।
দর্শক বন্ধুরা দেখুন, এই যে চমৎকার দুটি গরু, এই দুটি কার আপনার?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো হাতে রাখেন, ভালো আছেন? হ্যাঁ, কোথা থেকে আসছেন গরু নিয়ে?
জি, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। কয়টা গরু আপনার?
আমার গরু এখানে দুটো আছে।
দুইটা আপনার পালা, আপনি গৃহস্থ, তাই তো?
জি জি জি, আশরাফুল আলম।
আচ্ছা, কি নাম আপনার? আশরাফুল আলম। এই যে দর্শক দেখুন, এই যে চমৎকার চমৎকার দুটি গরু নিয়ে আসছে, এর নিজের গৃহপালিত গরু। এই যে এখানে একটু বড় আর এখানে একটু ছোট গরু। এটা চা দাম কত?
এটা চা দাম হলো 140, আর ওইটার 100 230।
ওটা 230 চান, আর এটা 140।
140।
এটা বয়স কত?
এটার বয়স ধরেন 4 বছরের কাছাকাছি।
4 বছরের কাছাকাছি। দাঁত কয়টা হয়েছে?
দাঁত দুইটা হয়েছে।
2 দাঁত। তা এটা কত নেবে আপনার আশা?
আর ওটার
বেচা কত বলেন?
বাসায় এখন এই খরিদ্দারের সাথে বলা খাওয়া করে যে জায়গায় দাঁড়ায় না, দাম হচ্ছে, সে দাম দেওয়ার মতো না।
দাম দর হয়েছে? এখনো হয় নাই। কত বলছে?
এসে ছেলে মিলিয়ে হয়তো একটা কথা বলে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার আশা কত?
বাপ কথা কোনো কথা বলছে না।
আপনার আশা কত হলে আপনি ছাড়বেন বলেন দেখি, কত হলে ছাড়বেন বলেন?
130 30 হলে ছাড়বে।
130 হলে ছেড়ে দিবেন। আর ওই যে ওইটা
ওটা আপনার হলো এই নিয়ে 200 200, এখন 200 দু পাঁচ এদিক ওদিক হবে, 200 ভাঙিয়ে বিক্রি।
200 ভাঙা বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বার আছে?
যোগাযোগ জি আছে আছে, 01940203836।
মোবাইল নাম্বার আছে? বলেন, নামটা বলেন আবার।
আশরাফুল আলম, চুয়াডাঙ্গা থেকে আসছি।
আশরাফুল আলম। দর্শক জানলেন, এই যে এই আঙ্কেলের দুইটা গরু, চমৎকার চমৎকার দুইটা গরু নিয়ে আছেন আর গৃহস্থের পালা। আপনারা যদি নেন এই গরুগুলো, এর সাথে আলাপ আলোচনা করতে পারেন। দর্শক বন্ধুরা দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর গরু চলে আসছে ইতিমধ্যেই এই পোস্তগোলা শ্মশানঘাট অস্থায়ী কোরবানি হাটে। বেশ সুন্দর সুন্দর যে মাজার সাইজের গরুগুলো। গরু কার আপনার? এই যে দর্শক দেখুন, যে লাল লাল সুন্দর সুন্দর কালারের গরুগুলো এগুলো নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কি নাম আপনার?
জি ভালো আছি। আব্দুল আজিজ।
আব্দুল আজিজ।
জি, গরু আনছি 14টা।
কয়টা গরু আনছেন? 14টা। আর কি পালান আপনার ব্যাপারী?
না, আমি গরু আমরা পুষি ওই 8 মাস 9 মাস 10 মাস এরকম কিনে কিনে পুষি খামারে।
আপনার খামারি? আচ্ছা আচ্ছা, তা 14টা গরু আনছেন হ্যাঁ?
জি। হুম হুম।
মাশাআল্লাহ, যেখানে একটু সুন্দর কালার মাঝারি সাইজের গরু। এটা বয়স কত হবে?
এটার বয়স 2.5 বছর, দাঁত 2টা,
হ্যাঁ, 2.5 বছর। দাঁত কটা? 2 দাঁত। ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
ওজন মোটামুটি 4.5 মণ।
4.5 মণ হবে। হ্যাঁ, চাওয়া দাম কত আপনার?
হুম। আমার চা দাম 1,70,000 চা দাম।
1,70,000 চান। আর বেচা আসা?
আশা আশা এখন 40 150 এরকম হলে বেশি দেবো।
হ্যাঁ, 40-150 এরকম হলে বিক্রি করে দিবেন।
জি হ্যাঁ, একই সাইজের।
এই তিনটা তো একই সাইজের, একই সাইজের। আর ওই যে সাদা গরুটা একটু মনে হয় ছোট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ছোট।
দর্শক এই যে দেখুন, এটা একটু ছোট গরু, একবার দলা গরু আর কি।
হ্যাঁ,
এটা কি জাতের?
ঝোলা গরু। এটা আমার দেশি।
দেশি গরু না?
জি।
এই যে দর্শক দেশি গরু নিতে পারবেন। এই যে এই ব্যাপারে গেছে। এটা ওজন কত, বয়স কত?
এটা বয়স, এই বয়স একই অনুযায়ী এর 2.5 বছর বয়স, 2 দাঁত।
2.5 বছর বয়স, 2 দাঁত। আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম কি আপনার?
এটা চা দাম 1,15,000, বেচা, হ্যাঁ বেচা দাম এক দামে 1 লাখ।
1,15,000। একদম 1 লাখ। এক ভাঙা যাবে না?
না না না, এক ভাঙা যাবে না না।
এক ভাঙা যায় না, না? আচ্ছা আচ্ছা, তা আপনার সাথে যোগাযোগ কিভাবে করবেন? নাম মোবাইল নাম্বার বলেন।
নাম্বার 01933901747।
হ্যাঁ, নামটা বলেন আবার।
আব্দুল আজিজ, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা।
চুয়াডাঙ্গা আপনাদের বাড়ি, আলমডাঙ্গা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। দর্শক এই যে দেখুন, এই যে আরেকটি এই যে সুঠাম দেহের সুন্দর গরু। এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল।
শাহিওয়াল।
জি।
দেখি মাথাটা দেখাই। এই যে দর্শক দেখুন, এই যে বেশ সুন্দর মাথা, এই যে চোষ, এই যে বডি, চমৎকার একটি গরু। এটা বয়স কত?
এটা বয়স এই 3 বছর 4 মাস।
হ্যাঁ, 3 বছর, 3 বছর 4 মাস।
জি।
কয় দাঁত হয়েছে?
এটা 4 দাঁত।
4 দাঁত। এটা ওজন কতটুকু হতে পারে?
এটা ওজন মাংস 9 মণ হবে।
মাংস 9 মণ হবে।
জি।
আচ্ছা, এটা চাওয়া দাম কি আপনার?
চা দাম 3,60,000।
3,60,000। বেচা আশা কত?
বেচা আশা করছি সমান বেনি কিছু যাবে, না হলে সমান বেচবো।
সমান বেচবেন, 3 ভেঙে বেচা যাবে?
না না, 3 ভেঙে বেচা যাবে।
দর্শক এই যে দেখা, এটা আপনার 3 লক্ষ হলে আপনারা নিতে পারবেন। এই যে এই ভাইয়ের কাছে প্রচুর সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন চুয়াডাঙ্গা থেকে, নিজে পালিত গরু।
জি, পালিত গরু।
এই যে এখানে আরো বেশ সুন্দর সুন্দর গরু আছে। এই যে এই গরুটা আমরা দরদাম জানলাম। আর এই যে এখানে আরো বেশ সুন্দর সুন্দর গরুগুলো আছে, যে লাল কালারের, এখানে এই যে সাদা, কালো, বিভিন্ন কালারের গরুগুলো নিয়ে আসছেন। আচ্ছা, এটা বয়স কত?
এটা বয়স ওই একই বয়স।
একই বয়স না? এটা কি একই দাম?
জি না, এটার দাম কম আছে।
এটা একটু ছোট তো মনে হয়।
হ্যাঁ, এটা 2,20,000 চাচ্ছি।
2,20,000 চাওয়া দাম আপনার, বেচা বিক্রির দাম 2 লক্ষ হলে বেচবেন, দুই নিচে ভেঙে বেচা যাবে না?
জি, বেচা 2 লক্ষ হলে বেশি দেবো। বেশি দেবো না, না ভাই, এটা বেচা যাবে।
আচ্ছা, 2 লক্ষ হলে এটা আপনি নিতে পারবেন। চমৎকার চমৎকার গরুগুলো দরদাম জানালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন কোন কোন হাটের ভিডিও দেখতে চান। দর্শক বন্ধুরা, আমি এখন আছি পোস্তগোলা শ্মশানঘাট কোরবানির অস্থায়ী পশুর হাটে। আমি এখন আছি হান্নান ব্যাপারীর বা হান্নান গৃহস্থ ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আপনার?
তিনটা গরু।
তিনটা গরু। আপনার কি পালা না কিনা?
জি, পালা গরু আমার, গেরস্ত গরু।
আপনার গৃহস্থ পালা।
জি,
কিভাবে লালন পালন করেছেন এগুলো?
এটা খড় খাওয়াইছি, ভুসি খাওয়াইছি, কাঁচা ঘাস খাওয়াইছি, ছোলা খাওয়াইছি, গম খাওয়াইছি।
আচ্ছা, আপনার কোনো ফিট টিট তো খাওয়ার নাই?
না না, অন্য কোনো ফিট খাওয়াইনি, ফিট খাওয়াইনি না।
আচ্ছা দর্শক দেখুন, চমৎকার একটি গরু। এটার বয়স কত হবে ভাই?
এটার বয়স 3 বছর।
3 বছর। দাঁত হয়েছে? কয় দাঁত?
জি, চার দাঁত।
4 দাঁত হয়ে গেছে।
জি জি, চার দাঁত।
আনুমানিক ওজনটা বলেন।
অনুমানিক ওজনটা সব শুদ্ধ 15 মণ মতন হবে, সব শুদ্ধ।
সম্পূর্ণ 15 মনের মতন হবে।
জি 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 জি।
আচ্ছা, এটা চাওয়া দাম কি আপনার?
এটা চা দাম 5 লাখ টাকা।
5 লাখ। আর বেচা বিক্রির দাম
জি, বেচা বিক্রির দাম কম আছে,
কম কত বলেন?
কম 4 লাখ টাকা হলে ছাড়বো।
4 ভাঙা যাবে না?
না, 4 ভাঙা যাবে না।
আচ্ছা দর্শক, এই যে 4 লক্ষ হলে গরুটা নিতে পারবেন। বেশ চমৎকার একটি, এটা কি দেশাল না শাহিওয়াল?
এটা সাইওয়াল।
শাহিওয়াল জাতের গরু আপনাদের দেখাচ্ছি।
জি,
এই যে বেশ সুন্দর একটি গরু, হ্যাঁ বেশ সুন্দর।
হেবি সুন্দর গরু।
এই যে বডি, এই যে চুষ, এই মাথা বেশ চমৎকার। আর এখানে আরেকটি বড় গরু আছে, এটা কি জাতের?
এটা ওই সাইওয়াল।
এটা শাহিওয়াল গরু। এটা তো মানে এটা একটু বড়, সামান্য একটু বড় আছে।
জি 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 জি, ওই একটু বড় আছে,
হ্যাঁ সামান্য একটু বড়, এটা বডিও বড়, এই যে বডি চওড়া।
এটা ছোট বড় আছে। জি,
হ্যাঁ হ্যাঁ, বেশ চমৎকার একটি গরু। এটার বয়স কি ভাই?
এটা বয়স 3 বছর।
3 বছর বয়স।
জি, এটা আনুমানিক 17 মণ হবে সব সিদ্ধ।
এটা আনুমানিক ওজন 17 মণ হবে বা একটু কম বেশি হবে।
জি, একটু কম বেশি হতে পারে হয়তো।
আচ্ছা আচ্ছা, এটা আপনার চাওয়া দাম কি?
এটা 5.5 লাখ।
5.5 লক্ষ চান।
জি জি,
বেচা বিক্রির দামটা কমায় বলেন।
বেচা বিক্রি 4-এর কিছু পড়তে পরে।
4-এর কাছাকাছি।
জি, 4।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম বেশ করে নিতে হবে।
জি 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 জি।
আচ্ছা দর্শক জানলেন এই যে গরুটার দাম। এই যে এখানে আরেকটি গরু আছে, মাশাআল্লাহ সুন্দর কালো কালারের গরু, বেশ চমৎকার চমৎকার গরু দেখাচ্ছি। এই যে বেশ সুন্দর। এটা কি জাতের ভাই?
এটা সাইওয়াল,
শাহিওয়াল। মাশাআল্লাহ সুন্দর একটি শাহিওয়াল গরু।
এটার নাম কালো মানিক।
কালো মানিক দিছেন, মাশাআল্লাহ সুন্দর নাম।
জি,
এই যে কালো মানিক, চমৎকার একটি গরু। এটার বয়স কি আর?
3 বছর।
3 বছর।
জি জি, দাঁত
দাঁত 4টা? 4 দাঁতের গরু। ওজন কতটুকু হতে পারে?
এটা ওজন ওই 14 মণ মতন হতে পারে।
14 মনের মতন হতে পারে। আচ্ছা, এটা চাওয়া দাম কি?
এটা চা দাম 5 লাখ টাকা।
5 লক্ষ চাওয়া।
জি, বেচা দাম ওই 4টা 4।
বেচা দাম 4-এর মতো নেই।
জি
আচ্ছা, 4-এর মতো নেই। এটা আপনারা নিতে পারবেন 4 লক্ষ। আপনারা আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। ভাই তো 3টা গরু, এই 3টা গরুই আপনার নিজের পালা।
জি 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 জি, পালাগো।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? নাম নাম্বার বলেন।
017 92 35 72 64।
বলেন। এই নাম্বার যোগাযোগ করলে দিতে পারবেন।
জি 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 জি, হান্নান।
নামটা? হান্নান।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক জানলেন, বেশ চমৎকার চমৎকার গরু নিয়ে আছেন, নিজের গৃহস্থের পালা, সম্পূর্ণ সুন্দর এবং সুটাম দেহের গরুগুলো আপনাদের দেখালাম।